Hey guys, আসসালামু আলাইকুম। KASPIA'S কিচেনে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে হঠাৎ করে কিছু একটা বানায় খাইতে ইচ্ছা হলো, তো ঘরেও তেমন কিছু একটা ছিল না, তাই চলে আসলাম বাজারে। তো বাজারে আজকে অনেক কিছু ছিল, কিন্তু আমার তেমন কিছু একটা পছন্দ হইতেছিল না। অনেকটা ঘুরঘুর করতেছিলাম, তারপরে একটু সামনে গেলাম, সামনে দেখলাম একটা মামা কিছু ফল নিয়ে বসে আছে, তো ওইখানে গেলাম। যাওয়ার পর নতুন একটা ফল দেখলাম, মানে আমার জন্য নতুন, আমি কখনো এটা দেখি নাই। তাই আমি মামাকে জিজ্ঞাসা করছিলাম যে মামা, এই ফলটার নাম কি? তখন মামা বললো যে এগুলা কি? হ্যাঁ?
পিয়ালা, পিয়ালা, পাইনাগোল্লা।
তো মামা বলতেছিল এই ফলটার নাম নাকি পিয়ালা, পিয়ালা বা পাইনাগোল্লা, এগুলা কিছু একটা বলতেছিল। তো আমি খুব দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলাম যে এটা নিমু নাকি নিমু না। আরো অনেক কিছু নিয়ে বসেছিল, যেমন চালতা, উলকুচু। আর গাইস, উলকুচু কিন্তু আমি প্রথমবার মতন দেখছি, আমি কখনো দেখি নাই এটা। এমনি বিভিন্ন জায়গায় শুনছি, বাট নিজের চোখে কখনো দেখি নাই। তো বেশি কিছু চিন্তা না করে নিয়ে নিলাম, কেমন না কেমন হয়, তাই অল্প করে নিলাম, বেশি নিলাম না। আর বাসায় যেয়ে এটা টেস্ট করে দেখুম এটা টেস্ট আসলে কেমন। তো গাইস, এই সেই কাঙ্ক্ষিত ফল, এখন আমি এটা টেস্ট করবো, বাট তার আগে ধুয়ে নিয়ে আসি। তো গাইস, ফলটার টেস্টের ব্যাপারে যদি আমি বলি, এটা হচ্ছে কিছুটা আঙুরের মতন, দেখতেও আঙুরের মতন, খাইতেও কিছুটা আঙুরের মতন, কিন্তু আঙুরের মতন যে টক মিষ্টি যে ভাবটা আছে এটাও আছে, কিন্তু আঙুরের তুলনায় এটার কষের মানে একটু কষকষ ভাবটা অনেক বেশি। আপনি যদি খান আপনার দাঁত আর ঠোঁট লাল হয়ে যাবে। কিন্তু এমনি ফলটা অনেক মজা ছিল, বাট ফলের ভিতরে বিরক্তিকর একটা জিনিস ছিল, ফলটার ভিতরে অনেকটা পরিমাণে বিচি ছিল। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এই ফলটার বিচিগুলো একদম মানে মরিচের বিচির মতন, মরিচের বিচি তুলনামূলকভাবে বড় হলে ঠিক যেমনটা দেখায় তো ঠিক এমনই, কিন্তু কষকষ ভাব থাকলেও এটার টেস্ট একদম অসাধারণ ছিল। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর এরকমই নিত্য নতুন ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।